নমস্কার বন্ধুরা, আর্ট ক্লাসরুমে আর তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ দেখে নাও খুব সুন্দর একটি drawing করতে চলেছি। এটি গাছতলায় পথিক বসে আছে। দেখে নাও, প্রথমে আমরা পথিকটাকে এঁকে নিচ্ছি খুব সুন্দরভাবে। প্রথমে মুখটা করে নিলাম। এবারে এখান থেকে পাগড়িটা করে নিয়ে চোখটা করে নিচ্ছি, মাথার চুলটা করে নিলাম। এখান থেকে চুলটা করে নিয়ে ঘাড়ের পজিশন থেকে এখানটা দাড়িটা করে নিয়েছি। এবারে বডির পজিশনটা হাতের দিকটা করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দর একটি সহজে দৃশ্য, খুব ভালো একটি গ্রাম্য দৃশ্য, খুব সুন্দর দেখে নাও বন্ধুরা। এবারে পায়ের পজিশনটা আমরা করে নিচ্ছি। এখান থেকে ধুতিটা করে বা পায়ের পজিশনটা করে নিলাম। দেখে নাও বন্ধুরা। এবারে গা পিছন দিকে গাছে হেলান দিয়ে বসে আছে, গাছটা করে নিয়েছি। এবারে এখানে একটা বউ হেঁটে যাচ্ছে, দেখে নাও খুব সুন্দরভাবে হেঁটে এইভাবে চলছে, চলে যাচ্ছে। আর এখানে ঘর করে নিচ্ছে একটা, দেখে নাও বন্ধুরা। আর আমরা এই দিগন্তরেখাটা করে নিলাম। এই কালারটা আমরা করতে চাইছি একটু অন্যরকম বন্ধুরা। দেখে নাও, প্রথমে আমরা একটা হলুদ দিয়ে চা করে নিলাম। এখান থেকে চার পাঁচটা হলুদ দিয়ে নিচ্ছে বাসন, তার উপরে ডিপ হলুদ নিয়ে নিচ্ছে, চারিদিকে আকাশটা করে নিচ্ছে। আর কালারটা আমি প্রথমেই বলেছি একটু অন্যরকম করতে চাইছি, তোমাদের যাতে অনেক রকমই কালার দেখেছো, একটু কালারটা অন্যরকম তোমাদেরও ভালো লাগবে। এর উপরে সাদা ঘষে নিয়ে আর হাত দিয়ে ঘষে নেবে, নিলে প্লেন হয়ে যাবে রঙটা। আর এবারে খড়ের চালের রঙটা দেখে নাও বন্ধুরা কী করতে চলেছি। হলুদ কালার দিয়ে নেবে প্রথমে, চালটা গোটাটা হলুদ কালার দিয়ে নেবে, তার উপরে খয়েরি চকলেটটা দিয়ে দেবে, খয়েরি কালারটা দিয়ে নেবে। দেখে নাও বন্ধুরা খয়েরি কালারটা, তার উপর ডিপ হলুদ দিয়ে দেবে, দেখো ঘরের চাল কালারটা হয়ে যাবে। এবারে এইখানটা দেখবে চকলেট কালারটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে হলুদ কালার দিয়ে দিয়ে নিচে নামিয়ে নিলাম। দেখে নাও বন্ধুরা। এবার ব্ল্যাক কালার দিয়ে জানালা কালারটা করে নিলাম, আর উপরে চালটা আমি ব্ল্যাক দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা খুব সুন্দর লাগছে। গেটটাও বর্ডার করে নিলাম ব্ল্যাক দিয়ে। এবার এইখানটা আমরা চকলেট কালার দিয়ে করে নিলাম পটেটা। দেখে নাও খুব সুন্দরভাবে ঘরটাও হয়ে গেল। এবারে আমরা গাছের কালারটা করে নিচ্ছি। দেখে নাও এইভাবে আমরা চকলেট কালারটা প্রথমে দিয়ে নিয়েছি। এইভাবে হাফ পজিশনটা চকলেট দিয়ে নেবো। এইভাবে চকলেট কালারটা নিয়ে নিলাম, তার উপরে খয়েরিটা কালার নিয়ে দিয়ে নিচ্ছি। এইভাবে খয়েরি কালারটা দিয়ে নিলাম। দেখে নাও খয়েরি কালারটা দেওয়ার পরে এর উপরে আমরা হলুদ কালার দিয়ে নেবো। পুরো সোনাইটাই আমি হলুদ কালার দিয়ে করতে চাইছি, হলুদ আর কালো চকলেট কালার মিশিয়ে পুরো সিনারিটাই কমপ্লিট করতে চাইছি। দেখে নাও বন্ধুরা গাছটা কালারটা আমরা করে নিলাম। এবারে ডিপ নীল কালার দিচ্ছি, গাছটা ডিপ নীল কালার দিয়ে নেবো এটা। এরপরে আমরা শ্যাওলা কালারটা দিয়ে নেবো এর উপরে। এরপরে তার আগে ব্ল্যাক কালারটা একটু নিচের দিকে দিয়ে দিলাম যাতে ভালো লাগে। এবার শ্যাওলা কালারটা দিয়ে আমরা মিশাই নিয়ে গাছের কালারটা করে নিচ্ছি, পাতার কালারগুলো দেখে নাও বন্ধুরা। এবার তার উপরে হলুদ কালার বাসন্তী কালারটা দিয়ে দিলাম।
এবার চকলেট কালারটা একটু মিডিলে দিয়ে দিচ্ছি হালকাভাবে, দেখে নাও খুব সুন্দর কালারটা হয়ে গেল না বন্ধুরা, দেখে নাও। এবারে হলুদ কালারটা কিছু কিছু জায়গায় বাকি আছে, হলুদ কালারটা দিয়ে নেবো। দেখো বন্ধুরা, মোটামুটি গাছটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবারে পথিকের রংটা করে নেবো। প্রথমে চ খয়েরি কালার করে নেবো, দেখে নাও বন্ধুরা, খয়েরি কালার করে নিয়ে বর্ডার দিয়ে দিচ্ছি। বডিতে পুরো বডিটা বর্ডার দিয়ে নেবো হালকা করে। এরপরে ওপরে হালা হলুদ কালার করে নেবো, হলুদ কালার করে নিচ্ছি, দেখে নাও। তার উপরে মানুষের গায়ের কালার করে নিচ্ছি, বউটারও সেম কালার করব, দেখে নাও। মানুষের গায়ের কালার করে নিলাম। এবারে পাগড়িটা আমরা রং করে নেবো, দেখে নাও বন্ধুরা, এই হয়ে গেল। এবারে ধুতিটা রং করে নিচ্ছি, খয়েরি কালার দিয়ে আর হলুদ কালার দিয়ে ধুতিটা করে নিলাম, দেখে নাও খুব সুন্দরভাবে। এবারে তার উপরে বাসন্তী কালার হালকা শেড শেড মেরে দিলাম। এবারে বউটাকেও করে নিচ্ছি, হলুদ কালার দিয়ে নিলাম প্রথমে, গোটা শাড়িতে আমরা হলুদ কালার দিয়ে দিলাম, তার উপরে খয়েরি কালার দিয়ে শেড শেড করে নিলাম, চারিদিকে শেড শেড করে নিয়েছি খুব সুন্দরভাবে। দেখে নাও ল্যান্ডের কালারটাও হলুদ কালার বাসন্তী কালার করে নিলাম, হলুদ বা বাসন্তী কালার করে নিয়েছি ল্যান্ডের কালারটাও খুব সুন্দরভাবে। দেখে নাও তার উপরে ডিপ হলুদটা দিয়ে দিচ্ছি একটু শেড শেডভাবে। এবারে খয়েরি কালার দিয়ে নিচ্ছি দিগন্ত রেখাটায়, তার উপরে হলুদ কালার দিয়ে নিলাম। এবারে তার উপরে বাসন্তী কালারটা দিয়ে নিয়ে তার উপরে হালকা করে সাদা দিয়ে মিক্সড খাইয়ে নিলাম। দেখে নাও বন্ধুরা, দিগন্ত কালারটাও হয়ে গেল। এবারে আমরা পাগড়ি কালারটা করে নিচ্ছি, চকলেট কালারটা পাগড়ি কালার করে নিলাম, তার উপরে হলুদ কালার দিয়ে দিয়েছি। এবারে দেখে নাও বন্ধুরা, এই মাথা কালারটা, বউটা মাথা কালারটা কালো ব্ল্যাক কালার করে দিচ্ছি। দিগন্ত রেখাটা কালারটাও আমরা ব্ল্যাক কালার দিয়ে দিয়েছি। এবার মাথার চুলটা ব্ল্যাক কালার দিয়ে দিয়েছি, গোঁফটা ব্ল্যাক কালার, দাড়িটা ব্ল্যাক কালার দিয়ে খয়েরি কালার দিয়ে দিচ্ছি, মিক্সড খাইয়ে দিচ্ছি। দেখে নাও খয়েরি বা চকলেট কালার মিক্সড খাইয়ে করে নিচ্ছি, খুব সুন্দরভাবে দাড়িটা করে নিলাম ব্ল্যাক কালার দিয়ে, চোখটা কালো ব্ল্যাক কালার করে নিলাম, শাড়িটা ব্ল্যাক কালার দিয়ে বডি ফডি করে নিলাম। দেখে নাও বন্ধুরা, বাকি যা আছে আমরা সব ব্ল্যাক কালারের বর্ডার দিয়ে নেবো পুরো। এবার সেট সেট মেরে মেরে খুব সুন্দর লাগবে, ভালো লাগবে ছবিটাকে। আর ব্ল্যাক কালার দিয়ে সমস্ত সিনারিটাকে আমি ব্ল্যাক কালার বর্ডার দিয়ে নিচ্ছি, দেখে নাও। ধুতি ফুতি পা মানুষটার ব্ল্যাক কালার দিয়ে নিচ্ছি, গাছটাকেও ব্ল্যাক কালার বর্ডার দিয়ে নিচ্ছি, বাকি অংশটা ব্ল্যাকটাই দিয়ে দেবো, শেড শেড মেরে দেবো। খুব সুন্দর একটি আনকমন ভাবে দেখানো কালারটা খুব ভালো লাগবে বন্ধুরা। আর কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এরকম তোমরা যদি ভালোভাবে ভিডিওগুলো দেখতে কমেন্ট করতে থাকো, আমারও ইচ্ছা লাগবে আগামীকালে আরও ভিডিও তোমাদের ভাবে নতুন নতুন দিতে ইচ্ছা করবে আমারও। দেখে নাও বন্ধুরা, এইভাবে আমাদের ছবিটা কমপ্লিট হয়ে গেল প্রায় শেষের পথে। বাকি অংশগুলো ব্ল্যাক কালারের শেড মেরে নিচ্ছি।
আর নেক্সট ভিডিও আরও খুব সুন্দর সুন্দর আমি তোমাদের আপডেট দেবো। অনেক ভিডিওই তৈরি করা আছে, মানে এডিটিং কারণে আমি করতে পারছি না, দিতে পারছি না। তবু চেষ্টা করবো যত তাড়াতাড়ি ভিডিওগুলো দেওয়ার তোমাদের সামনে। দেখে নাও বন্ধুরা, পুরো ল্যান্ডের কালারটাও হয়ে গেল খুব সুন্দরভাবে। আর নেক্সট ছবিতে অবশ্যই বন্ধুরা দেখা হচ্ছে। টাটা আজকের মতন।